হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সকাল সকাল চলে আসছি আজকে সিপ সুকে, কিছু এখান থেকে বাজার করব আজকে। তো এই যে সিপ সুকের পাশে চলে আসছি, এটা হচ্ছে সিপ সুকের পাশে কাবুজ মসজিদ। কাবুজ মসজিদ বললে সিপ সবাই নিয়ে আসবে, ট্যাক্সি স্ট্যান্ড সুক। আর সিপ সুকের ভিতরে অলরেডি আমি চলে আসছি। প্রথমে এখানে আইসা বুখুরের দোকান, আর বুখুর জ্বালানো যে মাটির মানে পাত্রে বুখুর জ্বালায় সেই দোকানটা, ঢুকতেই প্রথমে এইগুলা পড়লো। এখন আসছি কাঁচা সবজি, ফল ফ্রুট সেখানে। এখানে দেখেন বাহিরের এই সুকের দোকানগুলা কিভাবে ফল ফ্রুট সাজায় রাখে। এখানে ঘুরতেছি, দেখি কি নেওয়া যায়। এখানে আমি এসে এখন একটা দোকানে দেখলাম বাংলাদেশের জাম আছে, আর বিভিন্ন রকমের খেজুর আছে, তারপরে আপনার ত্রিন ফল আছে, আর বিভিন্ন ধরনের ফল, সবেদা, লেবু, আম, আনার। তো আমি এখান থেকে জাম নিলাম আর দুই প্যাকেট চেরি নিব, কিছু খেজুর নিব। নতুন খেজুর, এটাকে ওমানিরা রোতাব বলে। নতুন যে খেজুরটা উঠে এটাকে রোতাব বলে। আর এগুলো সব এই সিজনের খেজুর। এখানে বিভিন্ন তিন চার রকমের খেজুর আছে। তো আমি খেজুর নিলাম আর জাম নিলাম আর দুই প্যাকেট। এখানে জাম নিছি হাফ কিলো, খেজুর নিছি দুই কিলো, আর চেরি ফল নিছি দুই প্যাকেট। আর বেশি কিছু নিব না আজকে, এগুলো আলহামদুলিল্লাহ। তো সব শেষে এখন আমি বাজার করে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন।